বন্ধুরা, কয়েকদিন একটু কাজের ব্যস্ততার মধ্যে তেমন কোনো ভিডিও দিতে পারিনি। আজকের একটি এসএসই এয়ার ইন্ডিয়ার একটি মিনি হাই স্পিড টেবিল এর ভিডিও, নতুন ভিডিও দিচ্ছি বন্ধুরা, আপনারা ভালো করে দেখুন। কারণ এখন গরমের সময় যারা যারা ফ্যান কিনতে চান তারা বন্ধুরা এই সোয়ানা ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স দোকানে চলে আসবেন। খুব সুন্দর একটি এয়ার ইন্ডিয়ার মিনি হাই স্পিড টেবিল এসছে বন্ধুরা, আপনারা ভালো করে দেখুন। 1 বছরের ওয়ারেন্টি, নিচে অন অফ সুইচ দিয়ে খুব সুন্দর একটি ফ্যান করেছে, 1 বছর ওয়ারেন্টি। আপনারা সাইড থেকে বা বিভিন্নভাবে ভিডিওটা দেখুন। খুব সুন্দর একটি ফ্যান, কম বাজেটের মধ্যে আপনারা সোয়ানা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স দোকানে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মিনি হাই স্পিড টেবিলের ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ বন্ধুরা, আপনারা চলে আসবেন দোকানে, কম বাজেটের মধ্যে হাই স্পিড টেবিল ফ্যান পেয়ে যাবেন।